IELTS কখন দেওয়া উচিত? এটি এমন এক প্রশ্ন যেটা অনেক স্টুডেন্টদের মনে আসে যখন তারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছে। তবে এর উত্তর একদম সোজাসাপটা নয়, কারণ এটি নির্ভর করে আপনার পরিকল্পনা, আপনার প্রস্তুতি এবং আপনার টার্গেটের উপর। সবার আগে বুঝতে হবে যে IELTS কোনো সাধারণ পরীক্ষা নয়, এটি এক ধরনের দক্ষতার পরীক্ষা এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এক্সাম। এখানে ইংলিশের চারটি দিক লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং যাচাই করা হয়। তাই আপনি যদি হুট করে পরীক্ষায় বসেন তাহলে কাঙ্ক্ষিত স্কোর পাওয়ার সম্ভাবনা কমে যায়। খুবই সহজে বললে IELTS পরীক্ষা কখন দিবেন তা নির্ভর করে তিনটি বিষয়ের উপর। প্রথমত, আপনি কখন হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চান। দ্বিতীয়ত, আপনার ইংলিশের বর্তমান দক্ষতা এবং বর্তমান অবস্থা কেমন। তৃতীয়ত, আপনি কত স্কোর টার্গেট করছেন। চলুন এই তিনটি পয়েন্ট ব্রেকডাউন করি। প্রথমে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি যদি আগামী বছর সেপ্টেম্বর বা ফল ইনটেকে বিদেশে যেতে চান, তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে হয় আর তার জন্য অবশ্যই আপনার IELTS স্কোর জমা দিতে হবে। যেমন যদি আপনার লক্ষ্য হয় আগামী বছর সেপ্টেম্বর, তাহলে এই বছর জানুয়ারি থেকে জুনের মধ্যে IELTS করে ফেলাই সবচেয়ে ভালো। এতে করে আপনি হাতে সময় পাবেন অ্যাপ্লিকেশনের জন্য, ভিসা প্রসেসিংয়ের জন্য। এছাড়াও আপনি টেনশন ফ্রি থাকবেন। যত আগে IELTS স্কোর পেয়ে যাবেন তত সহজ হবে বাকি কাজগুলো করতে। University application, offer letter issue, tuition fees, visa processing এর কাজ অনেক কমপ্লিকেটেড। তার জন্য আগে IELTS দেওয়া থাকলে আপনি বাকি কাজগুলো খুব সহজেই করতে পারবেন। এখন আসি আপনার ইংলিশের লেভেল নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এটা বোঝা খুবই দরকার আপনি এখন বর্তমানে কোন অবস্থায় আছেন, আপনার ইংলিশে প্র্যাকটিস কেমন, আপনি কি খুব সহজে আর্টিকেল পড়তে পারছেন, আপনি কি খুব সহজে একটি এসে বুঝতে পারছেন, আপনি কি খুব সহজে দুশো পঞ্চাশ ওয়ার্ডের একটি এসে লিখতে পারছেন, আপনার কি ফ্রি রাইটিং অ্যাবিলিটি রয়েছে। এই সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার ইংলিশের ক্যাপাবিলিটি কতটুকু। অবশ্যই নিজের অনেস্টির সাথে এই অ্যান্সারগুলোর মাধ্যমে আপনি নিজেকে যাচাই করবেন যে আপনি কোন অবস্থায় আছেন, সেই হিসেবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন। নর্মালি IELTS preparation এর জন্য আমরা সাজেস্ট করে থাকি তিন থেকে চার মাস সময় নিন, যাতে করে আপনি বেসিক ভোকাবুলারি থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি কভার আপ করতে পারেন। এখন আসি তৃতীয় নাম্বার পয়েন্টটি নিয়ে, যেটি সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। পয়েন্টটি হচ্ছে আপনার টার্গেটেড স্কোর কত।
IELTS প্রস্তুতি গ্রহণ করা শুরু করার আগেই সবসময় মাথায় রাখবেন IELTS স্কোর আপনি কত টার্গেট করছেন তা নির্ধারণ করা। তার কারণ ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট, স্কলারশিপ রিকোয়ারমেন্ট সব কিছু নির্ভর করছে আপনার IELTS স্কোরের উপর। এছাড়াও আপনার পছন্দের কান্ট্রি তো আছেই, তার জন্য অবশ্যই প্রথমে নির্ধারণ করবেন আপনি কোন কান্ট্রিতে যেতে চান, কোন ইউনিভার্সিটিতে যেতে চান এবং কোন কোর্সটি আপনি গ্র্যাব করতে চান, এবং সেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী অবশ্যই IELTS প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং IELTS প্রস্তুতি গ্রহণ করলেই হবে না, আপনার সেই ডিজায়ার স্কোরটা আপনাকে অর্জন করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন। এছাড়াও Brilliancy Study Abroad-এর সাথে ফ্রি কাউন্সিলিংয়ের সুযোগ রয়েছে, আপনারা চাইলেই অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।